আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম বেলেদাড়ী গ্রামে। বন্ধুরা, এটা চুয়াডাঙ্গা সদর উপজেলা, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এখানকার একটা বিল আছে, এই বিলটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই যে সেই বিলটা আপনারা দেখেন, অনেক বড় বিল, এখানে মাছ চাষ হয়। এই মাঠটাও সাথে সঙ্গে সঙ্গে দেখেন, দেখাই। এই সাইডে একটা পুকুর আছে, পুকুরের পাউড়িতে কলা চাষ করেছে, কলা গাছ লাগান। বন্ধুরা, এখানে যে বিল পাহারা দেয়, এখানে থাকে, আমরা এখানে লোক আছে কি দেখি, যদি লোক থাকে তাহলে তাদের সাথে আমরা কথা বলবো। দেখেন এই বিলে যে হাঁস আছে, হাঁস বেরিয়ে আছে। বিলটা অনেক বড়, বিলের পাশে পুকুরও আছে। এখানে যে ভাইরা থাকে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমাদের দেশের বাড়ি খুলনা।
খুলনা।
জি।
আচ্ছা, এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি আছি এই 4 মাস ধরে।
4 মাস ধরে। তার আগে থেকে বিল?
হ্যাঁ, এর আগেও আপনার কেটে ছিলাম ওখানে, আপনার আকাশ সাহেবের আরেকটা বিল আছে, ওখানে ছিলাম 7 মাসের মতো। পার্ক করেছে নতুন, ওই পার্কের ওখানে।
এখানে মাছ কেমন মাছ চাষ হয়? ভালো বড় মাছ আছে?
মাছও খুব ভালো চাষ আছে। হ্যাঁ, এখানে 4 কেজি 4.5 কেজি 4 কেজি ওজনের রুই মাছ আছে, কাতলা মাছ আছে, পাঙ্গাস মাছ আছে।
কত কত বিঘা হবে বিলটা?
এই বিঘা 150 বিঘা আছে এটা।
150 বিঘা।
হুম।
আপনারা শুনলেন যে ভাইয়ের কাছে, আমরা শুনলাম, আপনারা শুনলেন যে ভাইয়ের কাছে বিলটা কত বড়, কতদিন ধরে ভাই আছে, সবই শুনলেন বন্ধুরা।